ভাইরা আমার, এই জন্য শোনেন, একটা গরু তার প্রতিরক্ষা, আত্মরক্ষার জন্য একটা গরু মনে করেন যে হুমকি দেয়, আর একটা গরু কিন্তু বাড়ি যেয়ে লাঠি আনে না, ও দৌড় দিয়ে তার সামনে যুদ্ধ শুরু করে দেয়, কারণ বলতেছে আমার মাথায় আল্লাহ দুইটা লাঠি দিয়েছে, ঠিক কিনা বলেন? আর আমাদের যদি একজন একটা লাঠি দিয়ে যদি আমাদেরকে ধাওয়া করে বা মারতে উদ্যত হয়, আমাদের দিকে আক্রমণ করতে চায়, তাহলে আমরা কি করি? আমরা কি তার সামনে যাই নাকি উল্টো দিকে দৌড় দিয়ে আমরা একটা লাঠি খুঁজি? ঠিক কিনা জোরে কন? তাহলে শক্তি গৌরবের দিক থেকে আমরা গরুর থেকেও দুর্বল। শক্তির জন্য আশরাফুল মাখলুকাত হতে পারি না। ভাইরা আমার, আমরা মানুষ, আমাদের চোখের জ্যোতি আস্তে আস্তে দুর্বল হয়। অনেক সময় ছোট বাচ্চা পর্যন্ত মানুষ যারা, ইনসান যারা, তাদের চোখে চশমা দেওয়া লাগে। আজ পর্যন্ত আমাদের কারো বাড়ির কোনো কুকুর, কোনো বিড়াল বলে নাই, মালিক আমার চোখের পাওয়ার কমে গেছে, কয়টা টাকা দেন, বাজারে যাই, ডাক্তার দেখায় চশমা কিনে আনি। কুকুর বিড়ালের চোখের পাওয়ার কমে? রাতের অন্ধকারে কোনো দিন কোনো বিড়াল বলে নাই, ও মালিক একটু দয়া করে রান্নাঘরের লাইটটা জ্বালায় দেন, কোথায় শুটকি মাছ আছে, কোথায় ভাজা মাছ আছে, চোখে দেখা যায় না, এই কথা বলে না। রাতের বেলাও সমান সমান দিনের মতোই সুন্দর করে বিড়ালটা চোখে দেখে। এই জন্য আমাদের শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? ও মুসলমান, একটা মুরগির বাচ্চা ডিমের খোসার ভিতর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে কেমনে খাইতে হয় সে বুঝতে পারে। সামনে খাবার দিবেন, খুদ দিবেন, এখনো পর্যন্ত তার মা শিখায় দেওয়া লাগে নাই, কোনো স্কুল বলে ভর্তি হয় নাই, কলেজে পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, মায়ের পেট থেকে ডিমের খোসার ভিতর থেকে বের হয়েই কেমনে খুদ ঠুকিয়ে ঠুকিয়ে খাওয়া লাগে সেই জ্ঞান তার আছে। তাহলে মানুষের চেয়ে জ্ঞান তার কম না বেশি? একটা গরুর বাচ্চা যখন মায়ের পেট থেকে বের হয়, কোথায় মায়ের উলান আছে, দুধ আছে, এটা বুঝতে হয় না, দেখায় দিতে হয় না। জমিনে আসার পর পর মায়ের দুধের উলানের ভিতরে ঠোঁট লাগায়া দুধ টেনে টেনে খেতে পারে। আমরা মানুষ কত দুর্বল ছিলাম, কত অযোগ্য ছিলাম, এক সপ্তাহ পর্যন্ত আমরা বুঝতে পারি না, শুধু কান্না করেছি, ক্ষুধা লাগছে, ওয়া ওয়া করে বাচ্চা কান্না করে, মা টেনে টেনে তার মুখটা দুবুটার ভিতরে, স্তনের ভিতরে লাগায়, বাচ্চা বোঝে না, আবার তার মুখটা সরায় দিয়ে যায়, আবার মা তাকে টেনে টেনে, খিদা লাগলে খাইতে হবে এটাও বুঝি নাই, মা ধরে ধরে তারপরে দুধ খাওয়াইছে। মাকড়সা নামের একটা পোকা আছে পেটের ভিতরে, এমন কুদরাত, ঘর বানানো প্রয়োজন। ও তো এখন দোকানে টাকা নিয়ে যাইতে পারবে না, সুতা কেনার মতো টাকা নাই, ওর আল্লাহ তারে কুদরত দিয়ে দিছে। টান দেয়, পথ চলতেছে, এই গাছের ডালে যায়, ও গাছের ডালে যায়, কতগুলো সুতা বের হয়ে গেছে, অথচ মাকড়সা একটা কাটলে পারে এক চুল পরিমাণ সুতা খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ কয় না?